এই পিঠার যে কত নাম, আমার এখানে কিন্তু মুগ পাকন বলা হয়, কারণ এটা মুগ ডাল দিয়ে বানানো হয়। তো আমি এখানে প্রায় হাফ কাপের মতো মুগ ডাল নিয়ে নিয়েছি। ভালোভাবে 5 মিনিট একটু টেলে নিলাম, সাথে স্বাদ মতো লবণ আর সামান্য হলুদ দিয়ে সেদ্ধ করে নিব। আমি আবার ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি একদম মিহি করার জন্য। 2 কাপের মতো চালের গুঁড়া ছেঁকে নিয়েছি, একটু নেড়ে চেড়ে 10 মিনিটের জন্য এটা ঢেকে রেখেছিলাম। এক ফাঁকে 1 কাপ গুড়, 1/4 কাপ পানি, দারচিনি, তেজপাতা সবগুলো একসাথে 10 মিনিট জাস্ট মিডিয়াম লো ফ্লেমে নাড়লেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের গুড়ের শিরা। যখন হাতের সহনীয় পর্যায়ে চলে আসবে তখন এতে অ্যাড করে দিব একটা ডিম। ডিম দিলে এটার টেক্সচারটা কিন্তু একদম নরম হয়ে যাবে। ভালোভাবে মথে লেচিগুলো অবশ্যই চেষ্টা করবেন কোনো একটা বাটার পেপার অথবা কোনো প্লাস্টিকের মধ্যে বেলার জন্য, না হলে কিন্তু এটা আটকে গেলে আর উঠাতে পারবেন না। তাহলে টুথপিক কিংবা সাসলিকের কাঠি দিয়ে ডিজাইন করে সাথে সাথে তেলের মধ্যে ফ্রাই করে নেবেন, আর তুলেই গরম গরম শিরার মধ্যে দিয়ে উল্টে পাল্টে নিলে আপনি পেয়ে যাবেন এই মজাদার মুগ পাকন পিঠা।